আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি রান্না করব বটবটি_ভাজি। আমরা গাজীপুর জেলার মানুষ এটাকে বটবটি বলি। কে কোন জায়গায় থেকে দেখছেন জানি না, কে কি বলে ডাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এর মধ্যে দিয়ে দিব তেল এবং কাঁচামরিচ, পেঁয়াজ। এর ভিতরে দিয়ে দিব বটবটিগুলো। এবং কি স্বাদ মতো লবণ। এর মধ্যে কালার জন্য দিয়ে দিব হলুদের গুঁড়া। নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। ভাজিটা হয়ে এসেছে, এখন নামানোর পালা। ভাজিটা হয়ে গেছে। এটাকে কি বলে? আমরা গাজীপুর জেলায় বটবটি বলি। যে যে জেলায় থেকে দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন।